এই শাবান মাস যেটা, এই শাবান মাস হচ্ছে আমি রসুলের মাস, আর রমজান মাস যেটা ওটা হচ্ছে আল্লাহর মাস। শাবান মাস আসলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল আমল বাড়ায় দিতেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াও করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। শাবান যেহেতু চলে আসছে, এখন থেকে আমাদের রমজানের প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? এই জন্য চোর যেগুলো আস্তে আস্তে যেন ভালো হয়ে যায়, দুর্নীতিবাজগুলোও যেন আস্তে আস্তে ভালো হয়, ঘুষখোর সুদখোর যেন ভালো হয়। এই ভালো হওয়ার জন্যই আল্লাহ পাক মহিমান্বিত রমজান আমাদেরকে সামনে দিবেন। এই রমজান পাওয়ার পরও যদি কোনো ঘুষখোর, কোনো সুদখোর, কোনো দুর্নীতিবাজ, কোনো সন্ত্রাস, কোনো চোট্টা বদমাশ যদি ভালো না হয়, আল্লাহ নবী বলেন ওর মতো নাফরমান আর দুনিয়াতে কেউ থাকতে পারে না। রমজানের পবিত্রতা এখন থেকে রক্ষা করা দরকার আছে না নাই? পর্দাওয়ালা হয়ে যাওয়া লাগবে, নামাজই হইতে হবে, এলাকায় যদি কোনো গুনাহ চলে গুনাহগুলো ছেড়ে দিতে হবে। কেন? রহমতের, মাগফিরাতের, নাজাতের মাস সামনে আসতেছে, কি বলেন? এই জন্য বেনামাজি যারা আস্তে আস্তে মসজিদে ঢোকার অভ্যাস করা লাগবে, বেনামাজিদের মসজিদে ঢোকার অভ্যাস করা লাগবে, বেপর্দাওয়ালাদের পর্দা করার অভ্যাস করা লাগবে। রমজান মাস সারা মাসে কোনো পর্দার খবর নাই, রমজানটা আসলেই দোকানদারিতে পর্দার অভাব নাই, দোকানপাটের সব জায়গায় পর্দা লেগে যায় রমজানে, অথচ সারা বছর পর্দার কোনো খবর নাই। রমজান মাস আসলে পর্দা লাগায়, তারপরে যত ভোজদার আছে, ব্যাককল বেহায়াগুলো আছে, ওদেরকে নিয়ে নিয়ে ভিতরে চা আর কফি খাওয়ায়, আছে না নাই? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি জোরে কেমন মুসলমান, তুমি নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন। আছে না নাই? রাগ করতেছেন আবার কেউ? একটু বসে যান না ভাইরা, একটু বসেন না, বসলে ভালো লাগবে, বসলে আপনাদেরকে আমার ভালো লাগবে। বসেন, বসলেই ভালো লাগে। এত বড় ময়দান, যত মানুষ আসবে বসতে পারবে, কোনো সমস্যা নাই। একটু বসে যান, যদি জায়গা নাও থাকে প্রয়োজনে নিচে জুতা দিয়ে বসেন। কি বলেন? আজকে নাকি এরা পেরেশানিতে আছে খুব। হুজুর আজকে নয়টা মাহফিল আমাদের আশপাশে এলাকায়। আমি বলছি কোনো টেনশন নাই, ইনশাল্লাহ আপনাদের এই মাহফিলে অন্য মাহফিল থেকে মানুষ বেশি হবে, এতটুকু আশা রাখেন। আলহামদুলিল্লাহ বলেন। যেহেতু মানুষ আসেন, আপনারা একটু শৃঙ্খলার সাথে বসলে, আমার সময় খুবই কম, আটটা পর্যন্ত সময় দিতে পারবো, আমার আরো দুইটা প্রোগ্রাম আছে, সেই ক্ষেত্রে সময় কম। আমার অন্য কথা বলাবেন তো সময় কমবে, এজন্য যতক্ষণ আসি ইমানের সঙ্গে সিংহের মতো আওয়াজ দিয়া তারপরে থাকবেন। রাজি আছেন? নারায়ে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা আমাদের, এটা করা প্রত্যেকটা ইমানদারের জন্য জরুরি। এই কারণে আল্লাহ পাক কোরআনে বলেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যেই ব্যক্তি আল্লাহর উপরে ভরসা রাখে, আল্লাহ বলেন তার জন্য আল্লাহ পাক একাই যথেষ্ট। প্রত্যেকটা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এই কথাটা বললেন, যার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলাদাভাবে স্পষ্ট বলেছেন যে টেনশন নাই, ইন্না কাফাইনা কাল মুস্তাহজিইন। নবী দ্বীনের রাস্তায় চলতে যায়, দ্বীনের দাওয়াত দিতে যায়, যেই সমস্ত মুনাফিক বেঈমান আবু জাহেলের বাচ্চারা, ভণ্ডরা আপনি নবীকে কষ্ট দেয়, ঠাট্টা করে, বিদ্রুপ করে, টেনশন নাই, আমি আল্লাহ ওই বিদ্রুপকারীদের জন্য যথেষ্ট। আচ্ছা, ইসলামের পথে চলতে গেলে বর্তমানেও কিছু বেঈমান আছে না নাই? এরা আমাদেরকে জঙ্গি বলে, এরা আমাদেরকে মৌলবাদ বলে। আমি মাঝে মাঝে বলি, যারা আমাদেরকে জঙ্গি বলে এরাও কিন্তু মুসলমান। এরা কি? এরা হইল রেডিমেড মুসলমান।
রেডিমেড মুসলমান তো বুঝেন, রেডিমেড পাঞ্জাবি বেশি দিন টিকে, সেলাই করলে শক্ত থাকে, কিন্তু রেডিমেড পাঞ্জাবি যেটা, ওইটা দেখবেন টান লাগছে, খাটের লোকে ছিঁড়ে গেছে, শেষ। কেন? এটা রেডিমেড, এটার দাম নাই, এটার দামও কম। একটা পাঞ্জাবি গজ কিনে বানাইতে যাবেন তিন হাজার টাকা লাগে, রেডিমেড কিনবেন আড়াইশো। আড়াইশোর দাম বেশি না তিন হাজারের দাম বেশি? আড়াইশো যেমন, ওর কাপড়ও তেমন, ওর সেলাইও তেমন। এই দেশে রেডিমেড মুসলমান যেগুলা, ওগুলার দামও ঠিক আড়াইশো টাকা গজের পাঞ্জাবির মতো, ঠিক কিনা? যার কারণে এরাও পাঞ্জাবি পরে, এরাও নামাজ পড়ে, এরাও হজ করে, এরাও যাকাত দেয়, কিন্তু দিন শেষে ওলামা একরামদেরকে এরাই জঙ্গিবাদ বলে গালি দেয়। মনে রাখবা, দেশে যদি ওলামা একরাম না থাকতো, তোমাদের মতো বুদ্ধিজীবী, তোমাদের মতো এই সমস্ত বেঈমানরা আল্লাহর জমিনে লাশ জানাজা দেওয়ার মতো কোনো আলেম পাওয়া যেত না। কুকুরে খেত, শিয়ালে খেত, কোনো মুসলমান জানাজা দিত না। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে। মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, মসজিদের কোণে বসে জিকির যত করই কষে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, ঠিক কিনা জোরে কন? তাহলে আমরাও আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হয়ে ওই সমস্ত বেঈমানদেরকে বুঝাইতে চাই এই কথাই। আল্লাহ যেমন আমার নবীকে বলেছেন ইসলামের সঙ্গে ঠাট্টা বিদ্রুপকারী, নবীর সঙ্গে ঠাট্টা বিদ্রুপকারীদের জন্য আমি আল্লাহ একা যেমন যথেষ্ট, এই দুই হাজার তেইশ সালেও ইমানওয়ালা মুসলমানদের জন্য আমার আল্লাহ একাই যথেষ্ট। সারা দুনিয়ার মানুষ যদি মুসলমানের বিরুদ্ধে যায়, বলেন তো মুসলমান নামাজ ছাড়বে না ধরবে? সারা দুনিয়ার মানুষ যদি আপনাকে জঙ্গি বলে, বলুক না, ইসলাম পালন করতে যে, কোরআন সুন্নাহ মানতে যে যদি কেউ দুইটা গালি দেয়, শুনলাম সমস্যা কি, একটু শুনলাম সমস্যাটা কোথায়? নবী তো মার খাইছে, আমাদের তো আর মার খাওয়া লাগে না। একটু গালি না হয় শুনলাম, জঙ্গি কথাটাই না শুনলাম, কিন্তু আল্লাহর নবীর ইসলাম তো আর ছাড়লাম না।
এই জন্য এই কথা দিলে রাখবেন যে আল্লাহর উপরে ভরসা রেখে দ্বীনের পথে চলবে, আল্লাহ কারো জন্য না, তার জন্য একা যথেষ্ট। ভরসাটা রাখা লাগবে কি লাগবে না? তবে ভরসা রাখতে গেলে একটা ব্যাপার স্যাপার আছে। অনেক সময় আমরা ভরসা এমন ভাবে রাখি, বাস মন যা চায় করতেছি আর কই আল্লাহ তোমার উপর ভরসা। মনে করেন এখন আপনি কইলেন হুজুর আল্লাহর উপর ভরসা রেখে তো এটা করছিলাম, কই আল্লাহ তো দিল না। কি করছে? আল্লাহর উপরে ভরসা রেখে হুন্ডাটারে পিক আপ দিয়া সমুদ্রের মাঝখানে নামায় দিছে। কি বলেন? আল্লাহর উপরে ভরসা রাখার নাম কি ইচ্ছাকৃত মৃত্যুদণ্ড নেওয়া? আপনি দশতলা বিল্ডিং থেকে লাফ দিয়ে বলবেন আল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, দিলাম লাফ, বিসমিল্লাহ, বাঁচাবে আল্লাহ?